আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতিকে মোকাবেলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বে ঘুরে বেরিয়েছেন। ভারতে পর পর পনেরো দিনের মধ্যে দুবার গিয়েছেন, আবার আগামী আটই জুলাই চীন সফরে যাচ্ছেন। এটি কেন? এটি একটি মাত্রই কারণ, এই দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের জন্য, অর্থনৈতিক কর্মযজ্ঞ চালিয়ে যাওয়ার জন্য, স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে লক্ষ্য স্থির করেছেন সেই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আজকে বাংলাদেশে কিছু রাজনৈতিক দল কিছু রাজনৈতিক দল যারা আমাদের সমালোচনা করেন, তাদের কথা আমি বলতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বর বাবুরা, আপনারা ক্ষমতার মসনদে থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিলেন। আপনাদের কর্তা ব্যক্তিরা এই দেশ থেকে লোপাট করে বিদেশে গগনচুম্বী অট্টালিকা তৈরি করেছেন, টাকার পাহাড় তৈরি করেছেন। আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছিলাম যে খালেদা পুত্র তারেক রহমান এই দেশে অর্থ লোপাট করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। কিন্তু একটি উদাহরণ দেখাতে পারবেন না যে সেই খবর খালেদা জিয়ার ক্ষমতার আমলে একটি মানুষের বিরুদ্ধে, একটি দুর্নীতিবাজের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছেন। কিন্তু আমাদের নেত্রী শেখ হাসিনা এই দুর্নীতির ব্যাপারে কাউকে ছাড় দেন না, আর ছাড় দেন না বলেই সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে আবার বিএনপি জামাত সেটি নিয়ে বিভিন্ন কথা বলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন রাখতে চাই, এফবিআই, আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই সে ঢাকার আদালতে মামলায় সাক্ষী দিয়ে গিয়েছে যে তারেক রহমান এই দেশ থেকে অর্থ পাচার করেছে। সেই অর্থ পাচার মামলায় তিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। লজ্জা করে না?
কই কোনো ব্যবস্থা তো সেদিন গ্রহণ করেন নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই অর্থ লোপাট দুর্নীতির বিরুদ্ধে বলেছেন, আমরা বলেছি হাওয়া ভবন তৈরি করে দেশের মানুষকে কষ্ট দিয়ে দেশের মানুষের রক্ত চুষে এই টাকা লোপাট করা হয়েছিল। কাজেই চোরের মুখে বড় কথা মানায় না। আমি আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি।